অনেকেই আমরা ফেসবুকে কাজ করছেন, ফেসবুকে অনেকে মনিটাইজেশন পেয়েছেন এবং পাচ্ছেন, নিয়মিতভাবে মনিটাইজেশন পেয়ে যাচ্ছেন। এটি ফেসবুক দুই হাজার পঁচিশ সালে সবাইকে মনিটাইজেশন দিচ্ছে, সবাইকে সুযোগ করে দিচ্ছে ফেসবুক থেকে টাকা রুজি করার। যেটি হয়তো যেটি করতে হবে আমাদের সবাইকে সবাইকে একাগ্রতা মনোনিবেশ করে কাজ করতে হবে। এটি একটা জব মনে করতে হবে, কারণ আপনি যেহেতু এখান থেকে ইনকামের একটা সুযোগ আছে বা সুযোগ আপনি ইনকাম করতে পারছেন, সুতরাং এটিও একটা জব। আর এই জবের কারণে ফেসবুকও চায় আপনি সবসময় একটা সময় দিবেন এবং এই জায়গায় আপনি সবসময় কাজ করবেন, সবসময় থেকে আপনার বিভিন্ন বিষয় তুলে ধরবেন, কথা বলবেন। ফেসবুক আরও যেটি চায় সেটা হলো গিয়ে ফেসবুক চায় যে আপনার নিজের কন্টেন্টগুলো আপনি নিজে পোস্ট করবেন, নিজের কন্টেন্টগুলো যাতে রিল যদি পোস্ট করেন সেটা হবে পনেরো সেকেন্ড থেকে ষাট সেকেন্ড অথবা নব্বই সেকেন্ডের মধ্যে থাকবে রিল। আর এর বাইরে যদি আপনি কোনো লং ভিডিও পোস্ট করেন তো তিন মিনিটের উপরে যেন হয়। আর প্রত্যেকটা ভিডিওতে আপনার নিজের একটা উপস্থিতি যেন কোনোভাবে জানান থাকে, কারণ আপনি একটা ভিডিও করবেন, সেখানে ভিডিওর মধ্যে তারা চায় যিনি ভিডিও করছেন বা যিনি কথা বলছেন, যার ডিভাইস থেকে কথা বলছেন, তিনি যেন তার উপস্থিতিটা কোনোভাবে জানান দেন। তো এইভাবে যদি আমরা করি তাহলে আমাদের মনিটাইজেশন পাতে খুব কঠিন হবে না, কারণ মনিটাইজেশনের বিভিন্ন ধাপ আছে। একটা হচ্ছে রিলস আছে, ছোট ভিডিও, একটা হচ্ছে স্ট্রিম অ্যাডস, আরোগুলো আছে পার্টনার অ্যাডস, অনেকগুলো ধাপ আছে। ছবি ছাড়লে সেখান থেকে একটা ইনকাম হয়, একটা ট্যাক্স লিখলে সেখান থেকে একটা ইনকাম হয়। ইদানিংকালে আপনারা দেখবেন অনেকে ফেসবুকে প্রতিদিন ছবি ছাড়ছেন, সেটি ছবিটি তার ছাড়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে তার সেখান থেকে তার ইনকামের একটা সুযোগ আছে বিধায় তিনি প্রতিদিন ছবি ছাড়ছেন, প্রতিদিন ছবিতে তার কমেন্ট আসছে, ভিউ হচ্ছে, সেই কারণে তার ছবি থেকে একটা ইনকাম আসে। আর ফেসবুকে যদি কাজ করতে হয় শুধুমাত্র রিলস নিয়ে কাজ করলে হবে না, প্রত্যেকটা ধাপ থাকবে। যেমন উইকলি চ্যালেঞ্জে আপনার অনেকগুলো ধাপ থাকে, ভিডিও, রিলস, তারপরে অনেকগুলো ধাপ থাকে। সেই ধাপগুলো কমপ্লিট করতে হলে সেই ধাপগুলো কমপ্লিট করতে হলে সব জায়গায় আপনার কাজ করতে হবে। রিলসের জন্য কাজ করতে হবে, স্ট্রিমের জন্য কাজ করতে হবে, লাইভের জন্য কাজ করতে হবে। সবাই যদি আমরা কাজ করি তাহলে এখান থেকে ইনকামের একটা সুযোগ আছে। যারাই কাজ করছেন একে অপর সহযোগিতা করবেন। এখানে সহযোগিতার মাধ্যমে আমরা একে অপরকে যদি সহযোগিতা করি সেখানে আমাদের খুব খরচ করতে হয় না, আমাদের খুব পয়সা নষ্ট করতে হয় না যে আমরা একজনকে যদি আমরা সহযোগিতা করি। সেটা হচ্ছে গিয়ে সহযোগিতার জায়গাটা হচ্ছে কাউকে ফলো দিয়ে রাখা, কাউকে একটা কমেন্ট করা, কারো একটি পোস্টে একটা কিছু বলা বা লাইক দেওয়া, সেটি হচ্ছে সহযোগিতা। আর এই সহযোগিতার মাধ্যমে আপনার যে ভাইটিকে আপনি সহযোগিতা করবেন, কমেন্ট করবেন, সে এগিয়ে যাবে। তো আমরা একে অপরকে এভাবে যদি সহযোগিতা করেন তাহলে সবাই আমরা এগিয়ে যাবে এবং এখান থেকে ইনকাম করতে পারবেন। তবে তবে সবার প্রতি আমার একটি কথা থাকবে, সবাই রুচিশীল কাজ করবেন, মানুষ যেটিকে পছন্দ করে এমন কিছু কাজ করবেন যেখান থেকে মানুষ জানতে পারে, শিখতে পারে। কারণ আপনি একটা কাজের মাধ্যমে আপনার দেখা গেল মানুষের রুচির একটি দুর্ভিক্ষ হলো, রুচির একটি খারাপ বিরুদ্ধে গেল বা তার মনের পছন্দের বাইরে গেল, এটি যেন না হয়। কারণ প্রত্যেকেই আমরা কথাবার্তা বলার ক্ষেত্রে শালীনভাবে কথা বলবো এবং সুন্দর উপস্থাপনার মাধ্যমে আমরা আমাদের অডিয়েন্সকে আকৃষ্ট করার চেষ্টা করব। এটি আমাদের সবার মধ্যে যেন থাকে। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে সহসাই।